মানুষ ছাড়া আজকাল না মানুষেরা ভালোই বেঁচে আছে। গত রাতে এখানে কি ভীষণ অন্ধকার গেছে। এখন মানুষজন, হইচই, চিল চিৎকার। বাঁচার জন্য মানুষের সে কি চেষ্টা! সবাই বাঁচতে চায়, নিরন্তর সংগ্রাম। শেয়ালের ডাক পিলে চমকে গেলে পিছনে তাকিয়ে দেখি ভয়ঙ্কর চোখে তাকিয়ে আছে দাঁতালো আজরাইল, মৃত্যুর পরোয়ানা হাতে। ওরা প্রতি রাতে আসে আমার প্রিয় শহরে। আমার আধার ভালো। রাত্রিকে কেন ঢেকে দাও নকল আলোর বন্যায়? শোনো গন্ধরাজের সৌরভের সাথে কেমন হুহু বেজে যাচ্ছে আঁধারের নিজস্ব সুর, আপন কোলাহল।